হরে krishna. শ্রীমদ্ ভগবদ gita তৃতীয় অধ্যায় কর্মযোগ। আজকে আমরা একুশ নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। সবার সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন, যজ্জাত আচরতি শ্রেষ্ঠ তত্তৎ এব ইতরা জনাঃ সাহা জাত প্রমাণম কুরুতে লোকঃ তৎ অনুবর্ততে। যজ্জাত আচরতি শ্রেষ্ঠা তত্তদেব ইতর জনা স যৎ প্রমাণম কুরুতে লোকা তৎ অনুবর্ততে। অনুবাদ: শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করে, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তার অনুসরণ করে। সবাই পিছিয়ে পিছিয়ে বলুন, শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। তো এর তাৎপর্য, সাধারণ মানুষ এমনই একজন নেতাকে নেতার প্রয়োজন, সাধারণ মানুষের এমনই একজন নেতার প্রয়োজন হয় যিনি নিজের আচরণের মাধ্যমে তাদেরকে শিক্ষা দিতে পারেন। যে নেতা নিজেই ধূমপানের প্রতি আসক্ত, তিনি জনসাধারণকে ধূমপান থেকে বিরত হতে শিক্ষা দিতে পারেন না। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, শিক্ষা দেওয়া শুরু হয় শুরু করার আগের থেকেই শিক্ষকের সঠিকভাবে আচরণ করা উচিত। এভাবেই যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য অথবা আদর্শ শিক্ষক। তাই জনসাধারণকে শিক্ষা দিতে হবে, শিক্ষককে অবশ্যই শাস্ত্রের আদর্শ অনুসরণ করে চলতে হয়। কেউ যদি শাস্ত্র বহির্ভূত মন গড়া কথা শিক্ষা দিয়ে শিক্ষক হতে চায়, তাকে কোনো তাতে কোনো লাভ তো হয় না, বরং ক্ষতি হয়। মনুসংহিতায় এ ধরনের শাস্ত্রে এ ধরনের শাস্ত্রে ভগবান নিখুঁত সমাজ ব্যবস্থা গড়ে তোলার শিক্ষা দিয়ে গেছেন এবং এই সমস্ত শাস্ত্রের নির্দেশ অনুসারে সমাজকে গড়ে তোলাই হচ্ছে মানুষের কর্তব্য। এভাবেই নেতাদের শিক্ষা এই ধরনের আদর্শ শাস্ত্র অনুযায়ী হওয়া উচিত। যিনি নিজের উন্নতি কামনা করেন তার আদর্শ নীতি অনুসরণ করা উচিত, যা মহান আচার্যদের আচার্যরা অনুশীলন করে থাকেন। শ্রীমদ্ ভাগবতেও বলা হয়েছে, পূর্বতন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে জীবনযাপন করা উচিত, তাহলেই পারমার্থিক জীবনে উন্নতি লাভ করা যায়। রাজা, প্রধানমন্ত্রী, পিতা, শিক্ষক হচ্ছেন স্বাভাবিকভাবেই নিরীহ জনগণের পথপ্রদর্শক। জনসাধারণকে পরিচালনা করার মহৎ দায়িত্ব তাদের উপর ন্যস্ত হয়েছে। তাই তাদের উচিত শাস্ত্রের বাণী উপলব্ধি করে শাস্ত্রের নির্দেশ অনুসারে জনসাধারণকে পরিচালিত করে এক আদর্শ সমাজ গড়ে তোলে। এটি কোনো কঠিন কাজ নয়, কিন্তু এর ফলে যে সমাজ গড়ে উঠবে তাকে প্রতিটি মানুষের জীবন সার্থক হবে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে krishna. এখানে যজ্জাত আচরতে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ ব্যক্তি যে আচরণ করবে সাধারণত তার ফলো করে। আমরা দেখতাম গুরু মহারাজকে, গুরু মহারাজের বয়স কত ছিল? পঁচাত্তর বছর। প্রত্যেক দিন গুরু মহারাজ সকাল দুটার সময় ঘুম থেকে উঠতেন, রাত্রি দুটার সময় উঠে, দুটার সময়, তাই তো, সাড়ে বারোটা উঠতেন। যাই হোক, আমি যা শুনছি, তো তখন থেকে উঠে উনি নিজের জপ তপ সব ঠিক শেষ করতেন। প্রত্যেকদিন মঙ্গলারতি আসতেন। কিন্তু আমরা, হ্যাঁ, তাই তিনি শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন, তিনি আচরণ করে নিজে শিক্ষা দিয়েছেন। শ্রীল প্রভুপাদ নিজে আচরণ করে শিক্ষা দিয়েছেন। সেখানে ডাইরেক্ট বলেছেন প্রভুপাদ, রাজা, শিক্ষক, পিতা, নায়ক, এদের সঠিক আচরণ করা উচিত, কারণ এদের দিয়ে মানুষ শিখবে।
আর এরাই যদি সঠিক আচরণ না করে তাহলে মানুষ কার কাছ থেকে শিখবে? দেখুন এখন সমাজে সব নেতারা সব মদখোর, গাঁজাখোর, ভাংখোর, অমুকখোর, তমুকখোর, হ্যাঁ গুটকাখোর, ডাইলখোর, কত খোর। হুম কি হয়েছে এই কারণে এখন সমাজের সাধারণ মানুষরাও এই খোর সেই খোর ওই খোর হয়ে গেছে। হুম তো কি হয়েছে, হ্যাঁ শিক্ষক ক্লাসে শিক্ষা দিচ্ছে, একটু বিড়ি খেয়ে বিড়ি খেয়ে ঢুকছে। তো সে কি কখনো ছাত্রদের বলতে পারবে? সে কি কখনো তার ছাত্রকে বলতে পারবে এই বিড়ি খাবে না?
একটা মিনিট বসি,
যেমন শিক্ষক
কালকে দোল পূর্ণিমা আছে তো,
যেমন শিক্ষক
কি
তেমন ছাত্র। শিক্ষক যেরকম আচরণ করে ছাত্ররাও সেরকম আচরণ করে।
আমি জল খাবো, ঠিক আছে।
একটু চুপ থাকুন, রেকর্ডিং হচ্ছে। হ্যাঁ, শিক্ষকরা যেভাবে আচরণ করবে ছাত্ররা সেরকম আচরণ করছে। শিক্ষকরা শিক্ষকরাও খোর, ছাত্ররাও খোর। হুম সেজন্য আমাদের সমাজ পরিবর্তন করতে হলে প্রথমে এগুলো পরিবর্তন করতে হবে। সৎ মানুষ যদি সমাজের উচ্চ স্থানে বা সমাজের মণিকোঠায় না বসে তাহলে এই সমাজের কখনো পরিবর্তন করা সম্ভব নয়। হুম সাধুরা যদি সঠিক আচরণ না করে তাহলে এই সমাজে কেউ সাধু হবে না। আমরা দেখেছি ছোট থেকে, হ্যাঁ, এক বৈরাগী তার পিছে আর এক বৈরাগী, তার পিছে আর এক বৈরাগী, তার পিছে আর এক বৈরাগী, এরকম বৈরাগী আর বৈরাগী লাইন দেখতাম। কেন? তখন সমাজ ওইরকম ছিল। আর ইস্কন আসার পরে আমি দেখছি যে ইস্কনের ভক্তরা যেভাবে আচরণ করছে সাধারণ মানুষ ধীরে ধীরে তার ফলো করছে। ইস্কনের সাধুরা চা খায়? চা খায় না।
চা খায় না,
বিড়ি খায়? বিড়ি খায় না। মাছ মাংস খায়? খায় না। কোনো কিছুই খায় না। তাই যারা তাদেরকে ফলো করছে তারা ওগুলো ত্যাগ করে ভক্ত হচ্ছে।
ওই রক্ষা হবে না।
বুঝতে পারছেন? সেজন্য আগে নিচের নিজেকে আচরণ করতে হবে, নিজের আচরণ।
ত্যাগ করতে
আপনি মহাসাধু মহাপ্রভু বলছেন, আপনি আচরি প্রভু জীবকে শিখায়। মহাপ্রভু নিজে আচরণ করেছেন, নিজে আচরণ করে সবাইকে শিক্ষা দিয়েছেন। এটা হচ্ছে আচার্যের কর্তব্য। হ্যাঁ, তা না আচার্য যদি উল্টোপাল্টা করে, তা আচার্য আচার্যের শিষ্য কি করবে?
শিষ্য সে উল্টো পাল্টা করবে
সে উল্টোপাল্টা করবে। বলে আমি দেখেছি আমার গুরুদেব ওইখানে বসে বসে বিড়ি খাচ্ছে, হ্যাঁ তো ওখানে বসে বসে বিড়ি খাবে, আর কি ঠেকানো যাবে?
না,
বলে কেন আমার গুরুদেব খায়, আমি খেলে কি দোষ?
গুরু খাচ্ছে শিষ্য খেতে কি আছে,
হ্যাঁ, দেখো ওই মাছ খেয়ে লোকেদের কি অবস্থা, ওই গুরু খাচ্ছে বলে শিষ্যরা খাচ্ছে। আমরা যাই, তুমি তুমি দীক্ষা টিক্ষা নিয়েছো, ভক্ত হয়েছো, তো এইসব খাচ্ছে কেন? বলে কেন আমার গুরু গুরুদেব খায় মাছ, কেন আমার গুরুদেব মাংসও খায়? তাই ভালো, তাহলে তো খুব ভালো, ভালো করে পেয়েছো, এই জন্মে উদ্ধার হয়ে যাবে একেবারে। হ্যাঁ, সেই জন্য আমাদেরকে সঠিক গুরুর, সঠিক নেতার সন্ধান করতে হবে। সমাজে যিনি আমাদের শিক্ষা দেবেন, যিনি আমাদের পথ প্রদর্শন করবেন, তিনি যদি সঠিক আচরণ না করেন তো সাধারণ মানুষ কখনোই
ঠিক পথে চলবে
সেই সমাজে ভালো হবে না। হুম, আমরা দেখি সাধারণত বিদেশে বিদেশে হ্যাঁ উন্নত বিশ্বে, সেখানে মানে কি বলে এটা, পাশ্চাত্যে মানুষ সবসময় পাঞ্চুয়াল, সময়ের প্রতি তারা একেবারে এক সেকেন্ড সময়কে নষ্ট করে না।
হুম,
হ্যাঁ, বা বিভিন্ন জায়গায় তারা একেবারে টাইম টু টাইম চলে, পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ সব কিছু তারা ই করে।
সব কিছু বজায় রাখে,
সেই কারণে কি হয়েছে, ওখানকার সমস্ত মানুষ একই রকম। আর ভারতবর্ষের মানুষ নেতা থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ যারাই সমাজের উঁচু শ্রেণীর বা শিক্ষক শ্রেণীর ব্যক্তি আছে, তারা সঠিক আচরণ করে না, তার ফলে তাদের দেখা দেখি সাধারণরাও কোনো আচরণ টাচরণ নেই তাদের
তারাও গন্ডগোল।
গন্ডগোল।
আসছি মহাপ্রভু, আমার কালকের আবার দোল পূর্ণিমা আছে তো, একটু দোকানের দিকে একটু চাপ আছে।
সেজন্য সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে সঠিক আচরণ ভগবত ভক্তি লাভের জন্য সবচেয়ে বড় পথ। আমাদের সঠিক আচরণ করতে হবে, তাহলে আমাদের যারা ফলো করবে তারাও সঠিক আচরণ করবে। হ্যাঁ, তা একজন পিতা তিনি বাড়িতে বাড়িতে বিড়ি খায় না, বাজারে লুকিয়ে লুকিয়ে বিড়ি খায়। হ্যাঁ, তো একদিন ওর ছেলে দেখেছে আমার বাবা বিড়ি খায়, তো ও কি করছে, ও লুকিয়ে লুকিয়ে বিড়ি খাওয়া শুরু করছে। তো একদিন বাপ দেখে ফেলেছে ছেলেকে, লেই তুই বিড়ি কেন খাচ্ছিস? তুই আমাকে দেখেছিস কখনো বিড়ি খেতে? তুই বিড়ি কেন খাচ্ছিস? বলে কেন বাবা আমি দেখি নাই, ওই যে তুমি ওখানে লুকিয়ে লুকিয়ে বিড়ি খাও। হ্যাঁ, তো যেরকম আচরণ করবে পিতা, সেরকম তার সন্তানরা আচরণ করবে। এটাই সমাজের নিয়ম। সেজন্য প্রভুপাদ বলেছেন এখানে, এই যে রাজা, রাষ্ট্রপ্রধান, পিতা, শিক্ষক হচ্ছেন স্বাভাবিকভাবেই নিরীহ জনসাধারণের পথপ্রদর্শক। এরা হচ্ছে স্বাভাবিক পথপ্রদর্শক। তারা যদি সঠিক আচরণ করে, সঠিক নিয়মে চলে, তাহলে তার সংসার এবং তাকে যারা ফলো করে তারা সবাই সঠিক আচরণ করবে। শুধু মুখে বড় বড় কথা বলে বললে কেউ আজকাল শোনে না। আজকাল মানুষ দেখে আচরণ, মানুষ কি আচরণ করছে। হ্যাঁ, সেজন্য আমাদের দেশে তবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, কথায় বড় না হয়ে কাজে বড় হতে হবে, তাহলে আমরা প্রকৃত মানুষ হব। আর না যদি মনে করি, না না আমরা কথায় বড় হব, বড় বড় কথা বলবো, কিছুই করবো না, তাহলে সেই সমাজের কোনো উন্নতির সম্ভাবনা দেখা যায় না। ঠিক আছে, সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি।